আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি নিজেই চলে আসছি সরাসরি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। সেটা হলো বারান্দায় কিভাবে গাছ লাগানো যায়, সেটা কিভাবে তৈরি করতে হয়, বেড তৈরি করতে হয় বা মাটির সাথে সার মেশাতে হয়, এগুলো নিয়ে আপনার আপনাদের সাথে আজকে একটু আলোচনা করব। আর আমি যে কাজটা করে থাকি, বাহির থেকে গোবর আনা তো সম্ভব না, বাসায় একটা সার রেডি করি। এটা আমি যেভাবে বানাই, সবজির যে ছোলাগুলো থাকে ওইগুলো ডিব্বায় রেখে হালকা করে মাটি দেই, দেওয়ার পরে এটা আস্তে আস্তে পচে, পচে যাওয়ার পরে এটা সার হয়, একটা ভালো সার হয় এবং এটা গাছের জন্য অনেক ভালো। এটা আমি অনেক দিন থেকে ব্যবহার করি। এটা গাছের গ্রোথও ভালো হয়, দেখতেও সুন্দর হয়। এর সাথে আমি মাঝে মধ্যে যে জিনিসটা ব্যবহার করি, ভাত রান্না করার পরে যে মারটা থাকে, ওই মারটা ঠান্ডা হওয়ার পরে পানি মিক্স করে, যতটুকু মার নেবেন ততটুকু পানি মিক্স করতে হবে। পানি মিক্স করে ওই পানিটা আমি দেই মাঝে মধ্যে, যেমন ধরেন সপ্তাহে তিন দিন দেই। ওটা খুবই গাছের গাছের জন্য খুব কাজ করে ভালো। এখন আমি এই মাটি এই সার দিয়ে মিক্স করে রেডি করলাম গাছ লাগানোর জন্য। এখন যেহেতু শীতকাল, বিভিন্ন ধরনের শাক সবজি, ফুল, বিভিন্ন ধরনের গাছ লাগানো যায় এবং দেখতেও খুব সুন্দর অসাধারণ হয়। এবং দেখি কী গাছ লাগাই, বাসার থেকে যেটা আনতে বলবো ওইটাই নিয়ে আসবো, কারণ আমি সবজি হোক, ফুল গাছ হোক, ফল গাছ হোক, সবই আমার পছন্দ। আমি সবগুলাই চেষ্টা করি লাগানোর জন্য। গতবার লাগিয়েছিলাম টমেটো, তো টমেটো মোটামুটি হয়েছিল কিছু, তো গাছটা মরে গেছে। এখন সেই গাছটা উঠাই ফেলছিলাম, পরে মাটিটা লাড়া দিইনি, ওই মাটিটা শক্ত হয়েছিল। এখন ওই মাটিটা বের করে এখন লাড়া দিলাম, সাথে ওই সার যেটা রেডি করলাম ওই সারটা মিক্স করলাম। আর সাথে আরেকটা বল দেখতে পাচ্ছেন, ওই বলটাও অনেক আগে রেডি করা ছিল যে একসাথে গাছ লাগাবো। সে আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।